হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছে। আজকে ব্লগ দেওয়া হয়নি, তো আজকে কোনো কারণে আমি একটুখানি আর কি শরীরটা খারাপ ছিল বলে আর শুয়েছিলাম, আর ব্লগটা দেওয়া হয়নি। তো আমি এখানে দেখো পা শার্ট করে পুরো বসে আছি। আর এখানে ক্রিস কি করছে, এখানে আসো তো।
মগ তো নেই।
মগ নেই?
না।
এদিকে আসো দেখি। আছে দেখো বারান্দায় নাকি দেখো।
নেই।
তুমি এখন কোথায় যাচ্ছ?
চা খেতে।
কোথায়?
ওই একটা দাদা আছে।
ও দাদার দোকানে চা খেতে যাচ্ছে, এখন যাচ্ছে ইয়েতে।
আর রোজই এরকম চাই।
রোজই ওরকম চাই।
এ দেখো,
দুটো হাতে কে মুক্তোর আংটি পরে, দেখো, দেখাও, দুটো হাতে মুক্তোর আংটি মানায় না। বন্ধু তোমরা না একজন আমাকে লাইভের মধ্যে একটা আমার ঘর দেখতে চেয়েছিল, তো চলো আমি ঘরটা একবার দেখাই।
ও আমাকে ভালো লাগছে।
হ্যাঁ, তো এই দেখো আমার ঘরে একটা আলমারি আছে, দাঁড়াও তো একটু ক্রিস। আর এখানে দেখো আলমারি, এখানে আছে ড্রেসিং টেবিলের উপর হোম থিয়েটার।
এই দেখো।
তার মধ্যে ক্রিস আমাকে আজকে গোলাপ এনে দিয়েছে, গোলাপটা নামাও। এখানে অনেকগুলো টেডি আর টিভি ওখানে। এই দেখো এখানে আমার আছে আলনা, আর এই দেখো ব্যাক সাইডে জানলা, আর এই খাট, দাঁড়াও। আর এই দেখো গোলাপ, যেটা আমাকে ক্রিস দিয়েছে আজকে, তাই তো দিয়েছো তো? একটা ছবি নিলাম বন্ধুরা এরকম করে। আর দাঁড়াও গোলাপটা নিয়ে আসো একটু। এই দেখো গোলাপ, দাঁড়াও না একটু, একটু দাঁড়াও দেখাও। এই দেখো কার কার গোলাপ ভালো লাগে একটু বলো। আজকে ক্রিস আমাকে গিফট করেছে। আর এখানে ঠাকুর আছে, দেখো বড় মার ফটো আছে। আর এখানে আমার সিলভার বাটন, একটু দাঁড়াও। আর এখানে একটা টেডি আছে। এই হলো আমার খাট, এখানে এখনো আমার হেলমেট রাখা আছে। এই হলো বিছানা, আর এই হলাম আমি। তো চলো আমার একটু কিচেনটা একটু ক্রিস দেখিয়ে দে। তো চলো একটু কিচেনটা দেখাও। বলো
এখানে আছে একটা বিস্কুট, এই হেলমেট, এই সেই
ফ্রিজ, রান্নার ওটা,
ফ্রিজ, রান্নার এটা ব্যাস।
আর ব্যাক সাইডে ওটা দেখাও, ওয়াটারটা।
আর ব্যাক সাইডে ওয়ার্ড্রপ।
আর মাছটা দেখো আমাদের, একটু ভালো করে দূর থেকে দেখাতে হয় ওরকম করে।
আর আমাদের চিকুটা।
দাও। তো কালকে লাইভে বলেছিলে যে বৌদি একটু ঘরটা দেখো, আমি বলেছিলাম যে ব্লগে দেখাবো, তার জন্য আজকে তোমাদেরকে একটু ব্লগে একটু আমার হোমটা দেখিয়ে দিলাম। তো এই যাবে না, একটু শুনে যাও।
তো চলো বন্ধুরা, ব্লগটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর এখানে আমার সব বেড কভারগুলো আমার এরকম করে রাখা থাকে। এটা হলো আমার রিং লাইট, এই দেখো রিং লাইটে কত কিছু রাখা, দেখো এরকম করে আমি রেখে দিই রিং লাইটের মধ্যেই। জিনিসপত্রগুলো ওখানে থাকলে আর কি সুবিধা হয় খুঁজে পেতে আমার। তো চলো বন্ধুরা, কেউ যেন এটা নিয়ে কিছু হাসাহাসি করো না, আমার ওই জায়গাটাতে রাখলে আমার একটু বেশি আর কি পেতে সুবিধা হয়, নাহলে খুঁজে পাই না। আর সিলভার বাটনটা কেমন হয়েছে বাঁধানোটা সেটা জানে, এরকম করে আমি ফ্রেম করে বাঁধে নিয়েছি আর কি। এই দেখো লেখা আছে সিলভার বাটনে গৌরী কুইন, সিলভার বাটনে। তো চলো বন্ধুরা, ব্লগটা আজকে এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নিও। রাত্রিরে লাইভে দেখা হচ্ছে, ঠিক আছে? আর আজকে মেম্বারশিপ লাইভেও আসবো। তো বাই, টাটা।